কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি আছি। সকাল থেকে আর আজকে ভিডিও শুরু করিনি, মানে একটু কাজ ছিল, সেই কাজগুলো সারলাম। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটু কাজ ছিল, কাজগুলো সারলাম। গাড়ির একটা প্রবলেম ছিল, সেটা কিছুটা ঠিক করেছি আর কিছুটা পরে করবো। আর ওর ব্লাউজ আনার কথা ছিল, সেখানটা গেলাম, ব্লাউজ কাটাতে দেয় ও, তোমরা সবাই জানো। এখানে যে অনেক দিন ছিল, মানে বৃষ্টি এসেছিলো বলে সকাল থেকে আর কোনো ভিডিও রাস্তায় শুরু করতে পারিনি। তো ঘরে এসেই দুপুর থেকে শুরু করছি ভিডিওটা। তো কোনো কিছু স্কিপ করবে না, সব ভিডিও দেখবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর এইদিকে অনেক উজান এখন বসে খেলা করছে। কই হাই করে দাও সবাইকে। তোমরা গাড়িটা কথা শুনছে না, দেখে যাও। এখন দুজনেই খাটের উপর বসে বসে খেলা করছে। আর ওদিকে এখন অনেক জনের রান্না বসিয়েছে ও, সেটা তোমাদেরকে দেখাবো। ছেড়ে দাও, হাত দিও না, হাত দিও না, হাতে লেগে যাবে, থাক। ঠিক আছে চলো, ওরা খেলা করুক, রান্নাঘরে গিয়ে দেখি এখন কি হচ্ছে। অনেকজন ঘরে খেলা করছিল, আর এখানে এখন অনেকজনের মাংসের আলু কাটা কমপ্লিট, পেঁয়াজ কেটে নিয়েছে। আর ওখানে মশলাটা কি মিক্স করছিস?
আদা রসুন
আদা রসুন মিক্সড হচ্ছে, পেস্ট হচ্ছে।
হয়ে গেছে।
আর এই যে অনেক অনেক কোথায় গেল? অনেক, হ্যাঁ। আর উজান পটি করছিল, বললো পটি হবে না, তো চলো ওদের স্নানটা করিয়ে নিই, আর ওইগুলো মশলাগুলো করে নিই, তারপরে শেয়ার করবো।
গাইস দেখো, এখন আমি এদিকে আলু ভাজা করছি অনিক উজানের মাটনের জন্য। তো আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ আজকে আর প্রেশার কুকারে দেবো না। প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি মাটনটা, তাই জন্য। এদিকে কটা কিশমিশ নিয়েছি, এ কটা এমনিই দিয়ে দেবো। তো চল আলুগুলো আগে তুলে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখো এদিকে আমি আলুগুলো তুলে নিয়েছি, আর এখানটা এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি চিনি, আর এখন দেবো একটা এলাচ, একটা লবঙ্গ, একটা ছোট্ট দারচিনি ফোড়নে। চিনিটা লাল লাল হয়ে এলে আবার পেঁয়াজটাও দিয়ে দেবো। আর খাসির মাংসে তো আদাটা একটু বেশি লাগে, আদাটা একটু বেশি দিয়েছি, রসুনটা একটু কমই দিয়েছি আর কি। তো দিয়ে দেবো এবার। চিনিটা লাল লাল হয়ে এসছে, তাই জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দেবো, তাহলে কি হবে পেঁয়াজটা তাড়াতাড়ি সুন্দরভাবে গলে যাবে। আর ওদিকে উদিত অনেক উজানকে স্নান করিয়ে দিচ্ছে। মাটনটা আমি লবণ দিয়েই সেদ্ধ করেছিলাম, তাই জন্য অল্প লবণ দিলাম। যদি প্রয়োজন হয় তখন আবার দেবো। আর একটু গোটা জিরেও ফোড়নে দিয়ে দেবো, হালকা সামান্য পরিমাণে, যাতে একটু টেস্টটা ভালো লাগে। আর আমাদের আজকে টমেটো নেই বাড়িতে, ওই জন্য হালকা একটুখানি টমেটোর সস দেবো, যাতে ভালো লাগে অনেক আরও জানের খেতে। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, হালকা ইয়ে হয়ে গেছে, আবার মশলাটাও দিয়ে দিই।
আর ওদের অনেকটাই মাংস আজকে রান্না করছি, যদি থেকে যায় কালকে সোমবার, কালকে খেয়ে নেবে, অসুবিধা নেই। কালকে তো আমাদের এমনি নিরামিষ হয়, ওরা খেয়ে নেবে, ওদের কোনো প্রবলেম নেই। তো চলো মশলাগুলো দেওয়ার সময় আবার দেখাচ্ছি। গাইস দেখো এদিকে আমি দিয়ে দিয়েছি হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আমি টমেটো নেই বলে সামান্য একটুখানি সস দেবো। আর সসটা এখন দিয়ে দিচ্ছি কারণ মাংসটা আমার সেদ্ধ করে নেওয়া, আর আলুটা আমার আগে থেকেই ভালো করে ভেজে নেওয়া। টক দইটা একটু পরে দেবো। তো আর মিট মশলা তো দেবো না ওদের, ওদের একটু গরম মশলা দেবো, একটু পরেই দেবো। তো দেখো আমি আজকে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম না, যদি আবার পেট টেট ব্যথা করে তাই জন্য। তো দেখো মশলাটা খুব সুন্দর লাগছে দেখতে কষানোটা। আমি এই অবস্থাতেই আলু আর কিশমিশগুলোও দিয়ে দেবো, আর মাটনের জলটা বার করে আর মাটনটা দেবো যাতে মশলাটা ভালো করে ঢোকে। তো যা যা দেবো তোমাদের সাথে মোটামুটি শেয়ার করছি। আলুটার ভিতরেও মশলা ঢুকলে তবে না ভালো লাগবে খেতে। দেখো আলুটা একটু হতে থাকুক, আর এদিকে আমি মাটনটা বের করি। তো এই যে অনিক আর উজানের মাটন, মাটনের স্টকটাও রয়েছে। আর এর ভিতরেই আমি একটু জল দিয়ে নেবো, এই জলটাই দিয়ে দেবো, অসুবিধা নেই। ওদের রান্নাতে একটু ঝোল তো লাগেই। তো এদিকে আলুগুলো হচ্ছে, আর আমি মাটনগুলো দেবো, কিন্তু চামচ চামচ কোথায় গাইস? চামচ ঠিক আছে, হাতা দিয়েই দিয়ে দিই দেখি। হ্যাঁ মাংস দারুণ সেদ্ধ হয়ে গেছে। ছ সাতটা সিটি মেরে নিয়েছিলাম আমি, যদিও কমিয়ে দিই। মাংসটা দিয়ে একটু না কষালে না ভালো লাগবে না। তো এই যে মাংসটা দিয়ে আমি এখন কষাচ্ছি, লাইটটা একটু জ্বালিয়ে দেখি। হ্যাঁ তো টক দইটা একটু পরেই দেবো, একটু কষিয়ে নিই, তারপরে মাংসের ভিতরে লবণ মশলা একটু ভালো করে না ঢুকলে ভালো লাগবে না। তো চলো আমি এটা একটুখানি কষিয়ে নিই, আবার টক দইটা দেওয়ার সময় তোমাদের নামানোর আগেই, মানে হচ্ছে সরি নামানোর না, জল দেওয়ার আগেই আমি দেবো টক দইটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একটুখানি দাঁড়াও,
তো তো ওদিকে রান্না করছে, আর এই দেখো অনেক ওই স্নান করিয়ে দিয়েছি, কি সুন্দর করে মাথা আঁচড়ে নিয়েছে ওরা আজকে, কোনো দুষ্টুমি করেনি। কই অনেক এদিকে তাকাও, তোমাকে কেমন লাগছে সবাইকে বলে দাও। ভাইকেও দারুণ লাগছে, তোমাকেও দারুণ লাগছে। দুজনে এখন স্নান টান করে বসে আছে, আর ওদিকে রান্না করছে। চলো এখানে ওরা এখানে খেলা করুক, আর ওদিকে দেখি কত দূর হলো। এখনো এখন ওদের মাটনটা কষানো চলছে।
বললাম তো কষাচ্ছি না।
হুম, তার মধ্যে চলে যাচ্ছে টক দই।
এবার দেবো দই, দইটা আর ফেটিয়ে দিলাম না, দইটা ফেটিয়ে দিলাম না, এমনি দিলাম।
দেখে মনে হচ্ছে কিন্তু গাইস খুব টেস্টি হবে।
ফাটিয়ে দিলে ভালো হতো, কিন্তু ফাটানোর আর সময় নেই, এতেই হয়ে যাবে। খুন্তি চালাতে হবে ধরে ধরে।
হুম, ঠিক আছে।
আর হচ্ছে টমেটো নেই বলে ওই জন্য আজকে দিয়েছি, দেখালাম সস।
হুম,
আর এর মধ্যে দেবো একটু ঘি, থাকলে ভালো হতো, আমাদের বাড়িতে ঘি শেষ হয়ে গেছে। আর এই দিয়ে দিলাম গরম মশলা।
ঘিটা অর্ডার করতে হবে।
আর এর মধ্যে দেওয়ার কিছু নেই, শুধু দেবো মাটনের জলটা ঝোল হিসাবে, আর একটু কষিয়ে নেবো।
চলো এটা আস্তে আস্তে কষিয়ে নিই।
জল দেওয়ার পরে দেখাবো
হুম, তো মাটনটা কষানো হয়েছে, একটু মাটন কষা নিয়ে এসছে অনেক উজানের জন্য।
মাংস কষা
মাটন কষা।
কেমন হয়েছে বলবি।
ও যাই রান্না করে যাই দিক বলবে দারুণ।
তোমাদেরই মাংস ঝাল ছাড়া পাপা, তোমাদের রান্না করছিলাম সেইটাই ঝাল ছাড়া। দেখো ঝাল কেন দেবো, তোমাদেরই মাংস
এই তো তার তালা
ঝাল ছাড়াই আমি রান্না করছিলাম না। মাংসটা খুব সুন্দর সফট হয়ে গেছে, মানে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম তো।
মাংসটা ভালো, মাংসটাও ভালো।
এই দেখ সুন্দর সেদ্ধ।
দেবে তো
হ্যাঁ
তো
হুম, সসের মধ্যে দিয়ে রান্না করা। আবার দেবো, তোরা খেয়ে নে। তরকারিটা এখন ফুটছে, হা করে দেখা তো, মাজা দেবো।
ওদের স্নান কমপ্লিট, ও স্নান করবে, আমি স্নান করব, করে ভাত খাবো। চারটে বাজতে যায় আজকে।
হ্যাঁ অনেকের ফেভারিট তো কার্তিক তো। আয় বাবু, আয় বাবু, আয় বাবু, আয় নিয়ে যা
তাড়াতাড়ি আসো, নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, খাও, খেয়ে নাও।
তাড়াতাড়ি। তো এবার থেকে ওদের একটু অভ্যেস করা, কষা মাংস খাও
কি? হুম, ফার্স্ট টাইম খাচ্ছি আজকে, এর আগে খেয়েছে তো।
না, ছোটবেলায় খাইয়েছি।
হুম, তো ঠিক আছে, চলো ওরা মাংস খেয়ে নিক। অনেক জনের তরকারি তো রেডি হয়ে গেছে, তার মধ্যে আমি আরও স্নানটা করে নিয়েছি। আর অনেক জন এখন বসে গেছে ভাত খেতে। এটা কি আজকের না এই বেলার?
দেবে না, কড়াই আছে আবার।
আচ্ছা, ওরা একটু ঝোল বেশি খায়, সেই জন্যই জিজ্ঞেস করলাম যেটা আজকের না এ বেলার।
সরে যা, সরে যা, খুব গরম। আজকে ওদের মাংস আর ছোট ছোট করে দিইনি, বড় করেই সেদ্ধ করে নিয়েছি।
হুম,
ওদের ঝোলটা তো লাগবেই, নাহলে ওরা খেতেও পারবে না।
হুম,
চল আগে মাখিয়ে নি তারপর।
তো চলো ভাতটা মাখিয়ে নিব। অনেকজনের ভাত মাখা কমপ্লিট। দেখো দুজনের এক্সপ্রেশনটা দেখো।
কেমন হয়েছে বলবি?
কি খাচ্ছ তোমরা?
খাচ্ছি মাংস ভাত।
বলে দাও। খাসির মাংসের ঝোল, এর মধ্যে কিশমিশও দিয়েছি অল্প কটা। কারা দাঁড়াও দাঁড়াও, এখন জল খাবে না, এখন জল খেলে হবে না, একটু রাখো, আমরা পুজো বাড়ি নিয়ে যাবো না কিন্তু তাহলে, তাই না?
জল খেলে আর কিছু হবে না।
আমরা সেজে গুজে আবার আজকে পাঞ্জাবি পরে অনেক আবার আজকে পাঞ্জাবি পরে আমরা যাবো, হলুদ পাঞ্জাবিগুলো পরবো আজকে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ কি না? অরেঞ্জ তো কালকে পরেছি, আর পরে একই জিনিস
আজকে চিকন কারিটা পড়ে যাবি,
চিকন গাড়ি পরাবি,
পড়ে আছে অনেকদিন পরে না।
দেখতে হবে। আয় নে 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 এদিকে, কোনো ঝাল নেই, ফালতু এ করলে হবে না। ওয়ান টু থ্রি। অনেক আজকে সেরা ফার্স্ট, কারণ অনেকের ফেভারিট মাংস রান্না হচ্ছে, তাই তো? আমার আর অনেকের ফেভারিট, উনারও কি ফেভারিট খাসির মাংস?
উজান ওই দেখো অনেক আজকে ফার্স্ট, সত্যিই ফার্স্ট, কিন্তু উজানও খায়, বাট অনেক খাসির মাংসটা বেশি ভালোবাসে।
ওর যা পারবে, উজানের কোনো ব্যাপার না, ও সবই অনেকও সব খায়, আমার পাল্লায়।
উজান সব খায়, কোনো ব্যাপার না।
উজান তোর মুন্নি ফেভারিট না খাসি ফেভারিট? খাসির মাংস না মুন্নি মাংস?
মুনি মানতো না, মুনি মানতো না, মার দেবো আমার ম্যাজিক।
ওর ম্যাগি, ও খুব ম্যাগি খেতে ভালোবাসে অনেক, কিন্তু ম্যাগিটা একদম বাচ্চাদের খাওয়ানো উচিত না।
খাওয়াই না তো আমরা, অনেক বেশি খাই।
অনেক সত্যি ম্যাগি খেতে খুব ভালোবাসে
ওকে যে জিজ্ঞেস করবে তোর ফেভারিট খাবার কি, ম্যাগি।
ম্যাগি। তো ঠিক আছে চলো, অনেক উজান খেয়ে নিক, তারপরে আমরাও খাবো।
এনে মেটে নে, মেটে মেটে, কোনো ঝাল নেই,
দেখুন মেটে খেয়ে দেখিয়ে দাও। খাসির মেটে কিন্তু মানে খুব উপকারী, খাসির মেটে আর টিংড়ি, এটা যদি আমি খাসির মেটে খাই না, গন্ধ লাগে, কিন্তু খাসির মেটেই খাওয়ানো উচিত বাচ্চাদের।
খুব উপকারী। তুই খাস না, আমি
একদিন একটু টিংড়ি আনতে হবে।
এবার
স্যুপ করবি?
হ্যাঁ অনেকদিন খাওয়া হয় না, একদিন একটু টেংরি আনবো। ঠিক আছে চলো, ওরা ভাত খেয়ে নিক, আমরা খাওয়ার সময় দেখাবো। টাটা এখন। তো গাইজ অনেক জনের খাওয়া কমপ্লিট, এখানে আমরা এখন ভাত খাবো। এখানে আছে চিংড়ি মাছের বড়া, এখানে আছে মাংস, হ্যাঁ ফুল চিংড়ির বড়া, আর
থালাটা কই?
এখানে আছে ওল চিংড়ি মাছ, এটা কি আছে ওল আলু চিংড়ি মাছের তরকারি
আমি তোকে আমার থালা দিয়ে দিলাম,
দিয়ে, আর ওটা কি উচ্ছে আলু সেদ্ধ।
আমি দেখিয়ে নিলাম হচ্ছে আলু সেদ্ধ।
তো চলো গাইজ তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই।
আর এই যে
দেখিয়েছি এদিকে এটা গরম হচ্ছে, তো চলো ভাত খেয়ে নিই।
হ্যাঁ
কি করছো তোমরা? অন্ন করছো? হ্যাঁ এই যে আনির নতুন সেট এতে গেছে, তোমারটাও বিকেলে আসবে। বাবা নিয়ে এসছে আর চপ নিয়ে এসছে, এই সরি খড়ি।
করি না, তোমাকে এই হাত দেবে না, বসো। হ্যাঁ ওটা না, এটা তো এটা তুমি লেখো, তোমাকে এনে দেবে রাত্রে,
একই একই দেখো, মা খুলে দিক, একই একই লাগবে, মা খুলে দিক, দেখো আলাদা কিছু নেই, আলাদা কিছুই না বাবা।
তোমাকে এনে দিচ্ছে, তোমাকে রাতে এনে দেবে। বল
দেবি ভাই দেবি দাঁড়া দেখাচ্ছি
হ্যাঁ উজানেরটা রাতে নিয়ে আসবে।
বল যে আমাদের অনেকেরটা ভাঙা, তাই জন্য বাবা দেখেছে, তাই কালকে এনে দিয়েছে।
একই একই ভাই একই ঠিক আছে মামা লা
অনেকেরটা ভাঙা ছিল সেটা তোমরা সবাই জানো, এটা নতুন করে বলার কিছু নেই।
এটা তো ভাই
না ওর বড় প্লেট তো তুই এনে দিলি, মনোজিৎ এনে দিয়েছিল।
হ্যাঁ তারপরে আমি কিনবো কিনবো করে আর বাজারে যাওয়া হয়নি, কেনা হয়নি। কি ভাঙা,
আরে দাঁড়া, দা লিখবি, দাঁড়া
মামা আমি একটা দিলি দেবো।
ধুলো ধুলো
মুছতে দে, এটা একটু প্রবলেম আছে।
ফাটা রয়েছে তাতে।
হুম হুম
হ্যাঁ কই দেখি
খোলা হয়ে গেছে, আর কি করে হবে।
একটু দাও একটু দাও
দেখি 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 নিয়ে দে।
এই দেখ
একটু দাও না একটু দাও
ও স্লেটটার এখানে জোড়া আছে, কিছু আমার করার নেই।
কি হবে এবার, মানে খোলা হয়ে গেছে, দেখলে ভালো করে দেখলে ভালো হতো।
ছেলে দাও ছেলে
হুম
না হ্যাঁ দেখি, না আলাদা কোম্পানি, এটা ডায়মন্ডের আর ওটা হচ্ছে এসবিএস এর,
আমার লিটা এটা তো এটা না
ও এক একবার এক এক রকম কোম্পানি আছে।
আলাদা।
একটু দাও
দাঁড়া
অনেকজন এখানে এখন পড়াশোনা করতে বসে গেছে, তো চলো ওরা একটু পড়াশোনা করে নিক।
আগে দেখো কালি উঠছে।
দাও এটা
অনেকজন এখন এখানে পড়াশোনা করতে তো বসেই গেছে, তোমাদের দেখালাম। এখন দুজনে লেখা প্র্যাকটিস করছে, এক থেকে ছয় লেখা চলছে এখন। এইটা অনেক, এই যে সোনাই লিখছে,
এটা ওটা
খালি শব্দগুলো কি সুন্দর লাগছে, বড় করি না হলে তো ওদের সমস্যা।
আর এইটা উদান। হ্যাঁ
এটা তো লম্বা তলিয়ে
না ভালো করে ধরো, ধরে লেখো ঠিক করে।
তিনটা আঙুলে
হ্যাঁ
লিখে নিয়েছে তাই ও খুশি।
হয়েছে। এইবারে দেখো ছয়, এবারে ছয় অবধি লিখলে তো এটা কালি উঠবে এখন, এটা স্মুথ হয়নি এটা এখনো, তাই না?
ওদিকে উজান কিন্তু এখনো লিখছে।
তাই না?
হ্যাঁ ঠিক আছে চলো ওরা একটু পড়াশোনা করে নিক, লিখে নিক,
আট নয়,
এটা তো আমার হয়ে যাচ্ছে।
লিখে নাও। বা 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 ওই দেখো উজানেরও হয়ে গেছে, লিখে নাও লিখে নাও। দুজনেই লিখেছে, সেইটা তোমাদেরকে ওরা সবাই দেখা, ও ওরা দেখাবে যে অনেক উজান কেমন লিখেছে, তোমরা সবাই দেখো।
দেখা
এই যে অনেক লিখেছে, কারটা ভালো হয়েছে বলো।
এই তো এই তো
আর এইটা আমাদের উদান লিখেছে, উজান কিন্তু এখন আবার ডান হাতে লিখছে। এ ডান,
ওকে বাম হাত থেকে ডান হাতে শিফট করে দিয়েছি,
দাঁড়া দাঁড়া বাবা যেটা আমার বাবা যেটা আমি উল্টো না উল্টে
হ্যাঁ পাওয়ারটা দেখালে। হ্যাঁ
ঠিক করে করি ধর, ঘড়ি ঠিক করে ধর,
হুম
থেকে এক এ এ গিয়ে দুই
আরো ছোট কর,
হুম
এ
যে লেখ, যে লেখ, যে এরম দাগ দিয়ে সোজা এসে এরম, হুম লেখ, যে যে এই যে এরম দাগ দিয়ে সোজা গিয়ে এরম ব্যাপার, হ্যাঁ কর, যে কর, সোজা সোজা নামা, দাঁড়া,
দেখলো দে
হুম, সোজা নামা, এখান দিয়ে সোজা নামা, দিয়ে ওইদিকে মাখিয়ে দে, ব্যাস। এনে এলে,
এই
হুম, আবার একটা এলে, হুম, এন লেগে এইটুকুর মধ্যে এন, দুদিক দুটো দাগ এরকম।
এন কি বল
হুম, মিলে দে।
দেখো তোমাদের একটা জিনিস দেখায়, ওর মা কিন্তু লেখাচ্ছে উজানকে, আর এদিকে অনেক উজান লিখে বসে আছে, শুনে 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 লিখে নিয়েছে, ও তাকায়ও নি।
ঠিক আছে, এখান থেকেই গেছে। দারুণ, you are so talented baby.
ঠিক আছে চলো, ওরা পড়াশুনো করে নিক। তো অনেক উজানের পড়াশুনো কমপ্লিট হয়ে গেছে। কি করছো এখন?
বলে দাও, বলো বলো আমাদের পড়ানো কমপ্লিট হয়ে গেছে, আবার এসে করব পরে।
আবার আবার তুলে তুলে
এখন আমরা এখন আমরা কোথায় যাব বলে দাও তো উজান।
তোতাই
হুম
পুদো বাড়িতে
বাবার মিমি বাবার মামা বাড়িতে,
বাবা মা মামা বাবার মা
বাবার মামার বাড়িতে।
কিছু হলো না। আমি তো ও বাবা ছিল, আমি তুলে দিলাম, তখন কিছু হলো না।
হুম
তা ভালো খুব
হুম, বলো আমরা এখন টিফিন খাবো, তারপরে একটু দোকানে দোকানে বসে একটু টিফিন টিফিন খেয়ে তারপর যাবো।
মোটা
ওরা এখন সবই খেতে পারে। আমার মা কালকে বলছে, বলছি হ্যাঁ অনিকুজানের জন্য কালকে আলাদা ঘুগনি করতে বলেছিলাম, আমি জেদ করে করিনি। আমি বলছি না, ওদের ভাত তরকারি আছে,
একটু তুমি একটু পাই এখানে দেবে হাতে, আমার হাতে দুটো হাতে ইয়ে
ওদের ভাত তরকারি আছে, ওদের জন্য আলাদা আর চাইবে না, বাবা মারবে কিন্তু, বাবা মারবে, ওটাই ভাগ করো। দেখ উদিতকে বলে দেবো। তা মা বলছে কি আলাদা কর, আমি বলছি না আলাদা করবো না। বাবাও ওখান থেকে বলেছে আলাদা করতে, আমি করিনি জেদ করে।
এই তো
মা বলছে এবার ওরা যদি না খাওয়া তোর বাবা বকবে এ করবে। বলছি ঠিক আছে দেখবো ওরা খায় কি না দেখবে। এবার যেই তখন দেখলো যে ওরকম খাচ্ছে, মা বলছে তুই কী করছিস? ওরা এখন আমাদের সাথে বিরিয়ানি খায়, বিরিয়ানি করলে আর রান্না করতে হয় না, আলাদা বিরিয়ানি খেলে, তাই না?
ফেলে দিলে
হুম
আমার বাবারা বড় হয়ে গেছে, কিন্তু ওরা সবসময় খায় না।
ফেলে দিলে
কি হচ্ছে?
এইবার অনেক কি করছে দেখ।
ই পাউডারটা নষ্ট করলি, চাইলো বলে আমি বলি বাচ্চা মানুষ চাইছে একটু দি,
তুই দিলি কেন? এক হাতে একটুখানি দিবি, দেখ কি করলো দেখ, সারা গা হাত পা এবার সাদা হয়ে থাকবে ওই রকম।
ঠিক আছে বসে থাক। এই মাথা উঁচু কর, মাথা উঁচু কর। চুলগুলো অনেকে কমেন্ট করছে যে ওদের চুল কাটিও না, ওদের ওইভাবেই ভাল লাগে।
ঠিক আছে চলো, ওরা চুলটা বেঁধে নিক।
আমারও ওইভাবে ভাল লাগে, কিন্তু কিছু করার নেই, একবার কাটিয়ে দিয়েছি তাই জন্য।
হুম, আর বড় হলে ওদের কষ্ট হয়, গরম লাগে।
দাঁড়া না,
বলো তো
এও না, এদিকে তাকা, এদিকে তাকা, হেসে দে, এইদিকে তাকিয়ে দেখ, এই দেখ ক্যামেরার দিকে তাকায়, তাকিয়ে হেসে দে, হেসে দাও।
আমার দিকে তাকা, আমার দিকে ওঠ, মাথাটা উঁচু কর। সাগর আঙ্কেল কিন্তু সব নিয়ে নেবে বলেছে এসে, দাঁড়ান আসুক।
কি করছো তুমি উজান? এই উজান, এই উজান, এই উজান, তুই কি করছিস?
হুম, এটা তো পাউডার।
খেলা করছিস?
এই দেখো তুমি কি মাটি দিচ্ছ তো তো
ছোট্ট উজান দেখো, ছোট্ট উজান, এই যে ছোট্ট শোনাই।
এটা আমার সোনা আনি।
ঠিক আছে চলো, ওরা চুল টুল বেঁধে নিয়ে একেবারে আমরা রেডি হয়ে তারপরে দেখা করবো।
হুম, টিফিন খাওয়াটা
ও হ্যাঁ, ওরা টিফিন খাবে, চলো চুলটা বেঁধে নিক তাহলে।
দেওয়া আছে।
অনেকজনের চুল বাঁধা কমপ্লিট, এখন নিচে চলে এসছে।
ঠিক আছে খাও।
দোকানে বসে বসে ওরা ডিম সিদ্ধ, নিমকি আর কাজু খাচ্ছে এখন।
ডিম সেদ্ধ খাও আগে, ডিম সেদ্ধর উপরে একটু করে লবণ দেওয়া আছে, খাও খাও খাও, ডিম সেদ্ধর উপরে লবণ দেওয়া আছে, খাও। ফ্যানটা একটু জোরে দে তো।
ফ্যানটা জোরে দিলে কথা শোনা যায় না, সেই জন্য ফ্যানটা কমানো আছে।
আমি এগুলো করতে এখানে কিন্তু আনিনি।
তো গাইজ আমাদের দোকানে কিন্তু পুজোর কালেকশন চলে এসছে।
এটা লতা।
ডিম সেদ্ধটা খা, লবণ দেওয়া আছে, এরকম এক পিস ধরে ধরে কামড়ে কামড়ে খা,
ওকে,
খাও, লবণ ছড়ানো আছে ওর উপরে, তাই না? বললো আমরা এখন সন্ধেবেলা টিফিন করছি, টিফিন করে রেডি হয়ে পুজো বাড়ি যাব।
ওরা এখন কিন্তু টিফিন খাচ্ছে, একটু পরে রেডি হয়ে তারপরে পুজো বাড়ি যাবে। তো চলো খেয়ে নিক ওরা, খেয়ে নাও, ওটা খেতে হয়, খেয়ে নাও।
খাও, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো। কে বলেছে খেতে হয় না? খাবে না আবার তারা? আমি যেই মুখে দেবো বলে দাও, বুঝতে পারছে না দেখো, ওই দেখো, ওই দেখো।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক। অনেক উজান উপরে চলে এসছে, আর এইখানে দেখো উজানের নতুন স্লেট চলে এসছে, বাবা বাজারে গেছিলো নিয়ে এসছে। এই যে উজানের নতুন স্লেট,
দেখো এই দেখো মাছ আমার নিলে
এখনো লেখেনি বাবা, সব এনে। এটা উজানে, তোমারটা মা ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। আর ও এখানে রেডি হবে, শাড়ি বার করেছে,
আমি ব্লাউজ খুঁজে পাচ্ছি
তো আমার
আর সেই শাড়িটা অনেক পা দিয়ে দিয়ে মারাচ্ছে দেখো।
মারাস না, আমি ব্লাউজ খুঁজে পাচ্ছি না।
ডান্ডি ডান্ডি না নেই।
ডান্ডি, ঠিক আছে চলো আমরা রেডি হয়ে নিই।
না
তো গাইজ আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে খাটের উপর বসে আছি, আমি গেঞ্জিটা চেঞ্জ করিনি। আর এইদিকে দেখো অনেক উজানও রেডি হয়ে গেছে, ওই লিপস্টিক নিয়ে পালাচ্ছে।
রেখে দে, রেখে দে, সব পড়ে না, রেখে দে।
আর এদিকে ও রেডি হয়ে গেছে,
পড়াবো। তুই মেয়ে, তুই মেয়ে, তুই মেয়ে।
লিপস্টিক মেয়েরা পরে। তো চলো সবাই রেডি হয়ে গেছে মোটামুটি, বেরোই তারপরে কথা বলবো। আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি মামা বাড়ি। এই যে আমার দিদার মনসা ঠাকুরের মানে মন্দির করা, মনসা ঠাকুর থাকে এর মধ্যে, রাধা গোবিন্দ থাকে। এখন যেহেতু সব ভাগ হয়ে গেছে, মেজো মামারাই দেখাশুনো করে, তাই মেজো মামাদের সিংহাসনে এবং সিংহাসনে যত ঠাকুর সব এইখানে মন্দিরেই থাকে। ভাই পুজো করে, মামিও মাঝে মাঝে পুজো দেয়। কালকেই ছিল মনসা পুজো, আমাদের শ্রাবণ মাস শেষ, তারপরেই দিনই এই মনসা পুজোটা হয় দিদার বাড়ি। এটা আগাগোড়াই হয়ে এসছে, দিদা নেই, তাও এখন মামা চালিয়ে যাচ্ছে।
এখানে ভিতরেও ঠাকুরটা ভালো করে দেখিয়ে দিচ্ছিলো, আর ওদিকে ও প্রণাম করলো, তারপরে অনেক উজান প্রণাম করেছে। দেখো ঠাকুরটা কিন্তু মানে প্রত্যেক বছর চেঞ্জ হয়, এবছর আর চেঞ্জ করতে পারিনি, সবসময় সবার পরিস্থিতি সমান থাকে না। তাও ঠাকুরটা দেখেছো কতটা সুন্দর লাগছে দেখতে। রাধা গোবিন্দটা আর নেই, এই হ্যাঁ রাধা কৃষ্ণ বা গোবিন্দটা এখন নেই। তো এখানে মা বসে আছে, মামি বসে আছে, অনেক উজান বসে রয়েছে। আর ওদিকে কুকুর বসে, কুকুর থাকে আমাদের ঘরে একটা, বাইরে একটা, দুটো কুকুর। অনেক উজান চুপচাপ বসে আছে, ও সেটাই দেখিয়ে দিচ্ছিলো, আর আমি দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা ঘরে গেলাম, অনেক উজান চেয়ারে বসেছিল। উজান বললো কলা খাবো, মামা আবার কথা বলছে ওর সঙ্গে। উজান কলা খাবো বলেছে, তা খেয়ে ওখান থেকে তুলেই নিয়েছে। আর আমি খাচ্ছিলাম ঝুড়ি ভাজা, ভাই এখানে ঝুড়ি ভাজা এনে রেখেছে, ঝুড়ি ভাজা আছে, মুড়ি আছে, বিস্কুট আছে, তাই আমি ঝুড়ি ভাজাটা দেখে ভালো লাগলো বলে কারি পাতা দেওয়া, তাই খাচ্ছিলাম। তারপরে অনেক উজান তো চেয়ারে বসেই ছিল। তারপরে চলে এলো অনেক উজানের জন্য তরমুজ, ওদের ফেভারিট খাবার তরমুজ। ওদিকে উজান খাচ্ছে, ওদিকে অনেকেও খাচ্ছে, দুজনই চুপচাপ বসে বসে খেয়ে নিচ্ছে। আবার দানা ছাড়াচ্ছে, একটা একটা করে দানা ছাড়িয়ে সুন্দর করে খাচ্ছে। আর ওদিকে মা আমাকেও প্রসাদ দিয়ে গেল, খিচুড়ি, ফল, প্রসাদ, শসা, আপেল, ন্যাশপাতি, তরমুজ। তো আমি বলছিলাম যে মা খিচুড়ি দিয়ে গেলো, আমি তরকারি কই, তরকারি কই? তার মধ্যে ওরও প্রসাদ নিয়ে চলে এসছে মা। তারপরে মাই আবার তরকারি নিয়ে এসছে, মামি অন্য লোকেরা এসেছিলো তাদেরকে প্রসাদ টোসাদ দিচ্ছিলো। ওদিকে আবার মা মিষ্টি দিয়ে গেলো, লাল মিষ্টি একটা করে। আমি খাটের উপর বসে হাতে নিয়ে খাচ্ছিলাম, তারপরে ও টেবিলে বসে খাচ্ছিলো। এখানে ছিল আলুর মাখা মাখা তরকারি। ও বলছিলো যে আমাকে একটু ভিডিও করে দে, তাই আমি ওদের একটু ভিডিও করে দিলাম, ওরা খাচ্ছিলো আর আমি ওর পিছনে লাগছিলাম। তো চলো এখানে তাড়াতাড়ি প্রসাদটা খেয়ে নিয়ে আমরা ওই বাড়ি যাবো, প্রসাদটা খেয়ে নিই। চলো দেখতে থাকো ভিডিওটা, ওই বাড়ি গিয়ে আমরা কী কী করি। তো অনেক উজান দেখো আমরা এই বাড়ি চলে এসেছি।
এখন লুকিয়ে গেছে
এখন কি খাচ্ছিস? কই দে,
না না, তোর সবসময় এটা তোর আমরা আমার এই নিচেরটা টাইট।
বাবাকে দাও এটা প্যাকেটটা, বাবাকে দাও।
দে একটা বের করে দে,
না উঠে যায়, দাঁড়া আমি গুজি না, গুজিটা পকেটে রাখ,
আর একটা দে, দাঁড়া। ও এখন আমাকে নিমকি দিচ্ছে,
গুজিটা রাখ।
বাহ,
এই দেখো
আর ও এখন এখানে চা খাচ্ছে। এই যে
দে ওজন নাও, ওজন নাও।
এখন দেখো, এখন কিন্তু টাইট।
চা করে দিল মা, চা খাচ্ছে। আর দুজনে তিনজনে বসে বসে নিমকি খাচ্ছে।
বললাম না ঢুকে গেছে ভিতরে, তাই
খাও, হাই করে দাও।
ডিস্টার্ব ডিস্টার্ব করবে
তাই বের করো, বের করো,
হাই করো না ক্যামেরায়।
আরে টেবিলের উপরে বসেছে।
বের করো, বের করো।
ওই জন্য তো বলি।
বের করো। আর বেরিয়ে আর বের করো।
এখানে নে, এখানে নে, নিতে বলতে হয়।
আচ্ছা ঠিক আছে, খেলা করো, খেয়ে নাও।
নাও তুমি নাও।
তো গাইজ আমরা ওই বাড়ি থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। ওই বাড়ি গেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি।
একটুখানি করেছিস তো চায়ের।
ও হ্যাঁ, চা খাওয়ার অল্প ভিডিও করেছি। দিদা বাড়ি থেকে বেরিয়ে বাড়ি ফিরছিলাম। দাঁড়াও একটু দাঁড়াও,
এটা এটা তো এটা তো বেনা।
ঠিক আছে করো।
চক ভেঙে যাচ্ছে। আচ্ছা তুমি করো, আমি
ওই তো
বাবা কথা বলেনি, মুখ বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে করো। দিদার বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে আসার পথে মাদের সাথে রাস্তা দেখা হয়েছে, অনেক উজান নেমে গেছিলো। নেমে যাওয়ার পরে আমি আরও বাড়ি এসে মাকে নামিয়ে দিয়ে তারপরে আবার খানিকক্ষণ বসে তারপরে গেছি, কারণ বৃষ্টি পড়ছিল, যার জন্য বসতে হয়েছে। তো এখন আমরা বাড়ি চলে এসেছি, আর এদিকে অনেক উজান এখন লিখছে, আর ওইদিকে ঘর ঝাড় দিচ্ছে।
এখন কি মুছবি নাকি?
না আজকে আর মুছবো না, মুছবো ভেবেছিলাম তো থাক, কালকে মুছে নেবো, হয়ে যাবে।
ঠিক আছে, ঘরটা ঝাড় দিয়ে নি। ঘরে ওই একটা বোতাম মনে হয় না কি রে ওই দুটো?
দেখি, দেখতে হবে।
ও খেলনার, প্রচুর ময়লা পড়েছে ঘরে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নি। চুল কাটছে,
এই তো বাবা,
কে দাগ করে দিল তোমার এখানে? ছোট্ট বাবু।
আর ওরা এখন দুজনের নতুন স্লেটে লিখছে বল।
দুজনে, হ্যাঁ দুজনে কিন্তু নতুন স্লেটে লিখছে।
এটা কি হচ্ছে? তুমি দাদু হয়ে যাচ্ছে কেন?
হুম, তো চলো অনেক ওই জন্য একটু লিখে নিই, তারপরে অনেক যেন খাবে, আমরাও খাবো।
হ্যাঁ
চলো ওরা একটু পড়াশুনো করুক, টাটা করে দাও।
টাটা।
তো গাইজ দেখো এখানে অনেক জন এখন খেতে বসে গেছে, আর ও কিছু জামা কাপড় কেচেছে, কিছু না অনেকটাই, এগুলো কাজ ছিল যার জন্য একটু দেরি হলো।
না
দুই ডাক্তারবাবু খেতে বসেছে এখন, দেখো দুজনের হাতেই খেলনা।
তুমি ডক্টর আঙ্কেল, তুমি বলো হয়ে ডাক্তার হবে, তুমি কি হবে?
এই তো এই তো
বলি ও এক কথাই বলে, মানে দুজনে এক কথাই বলে।
এই তো
ডক্টরই করছিস? এইটাতে কি দিয়ে ভাত
আমি
কি দিয়ে তোরা কি দিয়ে ভাত খাচ্ছিস রে?
খাচ্ছিস? হ্যাঁ এটা মুরগির মাংস। হাট মুরগির মাংস। সবাইকে তাহলে একটু মাংস খেয়ে দেখিয়ে দে। টান। আমাকে দাও, আমাকে দাও, আমি নিচ্ছি, ছাড়ো। হুম, ওরম ভাবে খেতে নেই, ওরম ভাবে খেতে নেই।
ভালোভাবে খেতে হয়।
এ নাও, ভাত দিয়ে ভালো করে খেতে হয়, মুখে শব্দ করতে।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক, দুজনেরই খাওয়া কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। চলো ওরা ভাত খেয়ে নিক, টাটা।
টাটা।
আমরা খাওয়ানোর সময়, খাওয়ার সময় দেখাবো, দুপুরবেলা সেরকমভাবে দেখানো হয়নি, কিছু হয়েছিল দেখিয়েছি, একই ব্যাপার।
হুম, না দুপুরবেলা শেয়ার করিনি। হুম ঠিক ঠিক আছে চলো ওরা ভাত খেয়ে নিক।
ঠিক আছে।